রিয়ালের সর্বনাশে পৌষ মাস হচ্ছে ব্রাজিলের। আনচেলত্তির সাথে এক প্রকার চুক্তি সম্পূর্ণ করেছে ব্রাজিল দল। আগে থেকেই গুঞ্জন ছিল এই ম্যাচে জয় পরাজয়ের উপর নির্ভর করছে আনচেলত্তির ভাগ্য। সেখানে বার্সার থেকে হেরেছে মাদ্রিদ, আর তাতে বেশ কিছু গণমাধ্যমের দাবি ইতিমধ্যে ব্রাজিলের কোচ হয়েছেন আনচেলত্তি। আরো শুনুন প্রতিবেদনে।
কথায় আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। তবে ব্রাজিল ভক্তদের জন্য ভিনি রদ্রিগোদের হার হজম কষ্ট হলেও আনন্দের সংবাদ এই যে ব্রাজিলের ডাগ আউটে দেখা যাবে কোচ কার্লো আনচেলত্তিকে। কোনো কোনো সংবাদ মাধ্যমের দাবি ইতিমধ্যে চুক্তি সম্পূর্ণ হয়েছে কোচ আনচেলত্তি ও ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সাথে। এই যেমন স্প্যানিশ সংবাদ মাধ্যম রেলভোর তথ্য মতে সেভিয়ায় কোপা দেল রে ফাইনাল দেখতে গিয়েছেন ফার্নান্দেস এবং ফাইনালের পরদিন আনচেলত্তির সঙ্গে আরেকটি বৈঠক হতে পারে। এর আগে চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের বিপক্ষে দ্বিতীয় লেগ ম্যাচের পরে একসঙ্গে মধ্যাহ্নভোজন করেছেন তারা। সংবাদ অনুযায়ী আনচেলত্তি ও ব্রাজিলের মধ্যে চুক্তির সব শর্তে মৌখিকভাবে সম্পূর্ণ সমঝোতা হয়ে গিয়েছে, তবে এখনও কোনো আনুষ্ঠানিক স্বাক্ষর হয়নি। মূলত রিয়াল মাদ্রিদের প্রতি সম্মান দেখিয়ে এই সিদ্ধান্ত স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। সিবিএফ দুটি প্রস্তাব দিয়েছে, এক, আনচেলত্তি মে মাসেই দায়িত্ব নেবেন, দুই, তিনি ত্রিশ জুনের পরে যোগ দেবেন। যদি মে মাসেই দায়িত্ব নেন তাহলে রিয়াল মাদ্রিদের সঙ্গে তার চুক্তির শেষ বছরের সঙ্গে ক্লাব বিশ্বকাপও ছেড়ে দিতে হবে আনচেলত্তিকে। এদিকে চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে পড়া এবং কোপা দেল রে ফাইনালে অতিরিক্ত সময়ে দুই তিন গোলে বার্সেলোনার কাছে হেরে যাওয়া, এই দুই ব্যর্থতায় সান্তিয়াগো বার্নাবুতে আনচেলত্তির ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ফলে রিয়াল মাদ্রিদে তার বর্তমান অধ্যায় শেষ করে দিতে আগ্রহী হতে পারেন এই ইতালিয়ান কোচ। রেলভো দাবি করেছে, যদি কোনো বড় অঘটন না ঘটে তাহলে দ্রুতই ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ হয়ে উঠবেন আনচেলত্তি। জনপ্রিয় সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন যে ক্লাব বিশ্বকাপের পর নয়, বরং জুনের ফিফা উইন্ডোতেই ডাগ আউটে কার্লোকে চায় ব্রাজিল। যদিও গতকাল এই ব্যাপারে প্রশ্ন উঠলে এড়িয়ে গিয়েছেন কার্লো। আনচেলত্তির ভাষ্য, আমি রিয়াল মাদ্রিদেই থাকতে পারি অথবা ছাড়তেও পারি, আমার দেখব কি ঘটে, বিষয়টা আজ নয় আগামী সপ্তাহের জন্য থাক। তবে কার্লো স্বীকার করুক কিংবা না করুক, শীঘ্রই যে নেইমারদের ডাগ আউটে থাকবেন কার্লো তা অনেকটাই নিশ্চিত।